আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারি ভিডিও নিয়ে। ব্রাদার্স বাইক গ্যালারি কিন্তু একদম কোনায় কোনায় ভরপুর বাইক আছে আলহামদুলিল্লাহ। আর ব্রাদার্স বাইক গ্যালারি আজকে দুইটা বাইক থাকবে মাত্র 15,000 করে, তাও আবার নাম্বার কমপ্লিট, সেলফের গাড়ি, সেলফের গাড়ি নাম্বার কমপ্লিট বাইক পাচ্ছেন মাত্র 15,000 টাকায় ব্রাদার্স বাইক গ্যালারি থেকে, তা আবার দুইটা। অনেকেই বলেন ভাই কম বাজেটের মধ্যে বাইক আছে কিনা। জি ভাই, আজকের ভিডিওতে কম বাজেটের বাইক পেয়ে যাবেন। তারা আছে হোন্ডা সিবিআর, এক্স ব্লেড আছে, এক্স ব্লেড আছে, Gixxer naked version, Gixxer naked version, Gixxer SF, CBR আছে, সিবিআর আছে, FZ version 4, FZ version 3, এটা হলো 2023-এর মডেল, ভার্সন 2, দুঃখিত, ভার্সন 2 2023-এর মডেল, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। প্রাইস থাকবে হলো মাত্র 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন। এফজেড এর কালেকশন কিন্তু অনেকগুলো আছে, যে এফজেড, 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 এফজেড। এই এদিকে আসেন একটু, 4B, 4B 2019 model, number করা, টায়ার টোটালি নতুন লাগানো, ডাবল ডিস্কের 4B, মাত্র 98,000 টাকায়, মাত্র 98,000 টাকায় নাম্বার সহ ডাবল ডিস্কের 4B পেয়ে যাচ্ছেন, 19 মডেল, 55,000 টাকায় এই জিক্সারটি। বেনেলি জিক্সার, জিক্সার, জিক্সার কিন্তু আছে একদম অনেকগুলা, 2024 মডেল, 2025 মডেল, 1,20,000, 25,000, 30,000 জিক্সার পাবেন। হিরো ইগনিটর আছে, ইগনিটর, ডিসকভার, ডিসকভার, তারপরে হিরো স্প্লেন্ডার, এটার প্রাইস থাকবে মাত্র 33,000-এ। ভাই ব্রাদারগণ, 15,000 টাকার গাড়িগুলো আমরা সবার শেষে দেখব, আগে চলেন এই বাইকগুলো একটু দেখে নেই। জিক্সার থেকে শুরু করে, জিক্সার দিয়ে সকলের প্রিয় bike Gixxer 2018-19 model, black colour, blue colour আছে, ব্লু কালার আছে, এদিকেও ব্লু কালার আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক কালার আছে। আপডেট মডেলও পেয়ে যাবেন আজকের ভিডিওতে, ওল্ড মডেলও পেয়ে যাবেন। এই জিক্সার মনোটন ব্ল্যাক কালার 18-19 মডেল, প্রাইস থাকবে হলো 1,25,000 টাকা। ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে। এটা হলো 1,20,000 টাকা দিয়ে দেবো, সিঙ্গেল ডিস্ক 2019 মডেল। এটা 19 মডেল, এটা 1,22,000 টাকা। এটা পেয়ে যাবেন 1,22,000 টাকা, নাম্বার করা আছে। মেরুন কালারটা 1,25,000 টাকা, 2024 মডেল, ঢাকার নাম্বার করা, 2034 সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে, মানে 10 বছরের নাম্বার, ফুল টাকার পেপারস করা, পাচ্ছেন হলো মাত্র 1,75,000-এ। 1,75,000-এ জিক্সার, ফুল টাকার পেপারস করা, একদম ফ্রেশ কন্ডিশনের একটি জিক্সার। তারপর আছে 25 মডেল, 25 মডেল, নাম্বার টাম্বার করা আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ কন্ডিশন, প্রাইস হলো 1,75,000।
এখন অনেকে বলবেন ভাই এটা 75, এটাও 75, এটা নাম্বার করা, এটা অন টেস্ট, এটা চাইলে নিজ জেলায় যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। ফোর বি তো বলে দিলাম মাত্র 98,000 টাকা, ডিজিটাল প্লেট। তারপর ডাবল ডিস্ক, টায়ার নতুন আছে, মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। তারপর আছে বেনেলি, বেনেলি পাবেন হলো মাত্র 55,000 টাকায়, এই বাইকটি 55,000 টাকায় পেয়ে যাবেন আপনারা। তারপর আছে ইয়ামাহা RX, মানে অনেকের পছন্দের একটি বাইক অথবা স্বপ্নের বাইক বলা যেতে পারে, এটা কিন্তু অনেকের স্বপ্নের বাইক, পছন্দের বাইক। RX number টাম্বার করা আছে, পেপারস, প্রতিটা পেপারস আছে, মানে তিনটা পেপারস থাকে, তিনটা পেপারসই এই RX এর পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস হলো মাত্র 55,000 টাকা। আসলে আমাদের এখানে প্রত্যেকটা বাইক আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। আর কুরিয়ারের বিষয়, যারা কুরিয়ারে বাইক নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে বাইক নিতে পারবেন। আগে আপনি বাইক দেখবেন, সাউন্ড পছন্দ হবে, কাগজপত্র দেখবেন, তারপর কুরিয়ারে বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আর কার কি জানার আছে এটা একটু আমাদেরকে জানায়েন ভাই ব্রাদার, কার কি জানার আছে, কি জানতে চান, মানে কোন বাইক আছে কোন বাইক নাই, কি জানতে চান এটা একটু আমাদেরকে জানিয়ে দিন কষ্ট করে কমেন্ট করে। এই যে হিরো স্প্লেন্ডার আছে, এটার প্রাইস দিয়েছিল আমার বিজয় ভাই কমেন্ট করেছে সাউন্ড শোনা জানে ভাই, মাইক্রোফোন একটু সমস্যা হয়েছিল, অলরেডি সমাধান করে ফেলছি ভাই, ধন্যবাদ বিজয় কমেন্ট করার জন্য। বিজয় কিন্তু আমার খুব কাছের একজন ভাই। হিরো স্প্লেন্ডার মাত্র 33,000 টাকায় 10 বছরের নাম্বার সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ। Hero Ignitor, Hero Ignitor on test অবস্থা আছে, প্রাইস হলো মাত্র 48,000 টাকায়, কন্ডিশন ভালো আছে। ডিসকভার 2019 মডেল, ডিস্ক ব্রেকের গাড়ি, পাচ্ছেন মাত্র 75,000 টাকায়। 75,000 টাকায় 19-এর মডেল নাম্বার করা ডিস্ক ব্রেকের ডিসকভার মাত্র 75-এ। হিরো ইগনিটর এটাও 60,000 টাকা, এটাও 60,000 টাকা, যেটাই নেন মাত্র 60,000 টাকা। 60,000 60,000 দুইটাই নাম্বার করা আছে। এগুলোর প্রাইস তো অলরেডি বলে দিছি। আচ্ছা ভাই ব্রাদার আবার বলতেছি, মাত্র কিন্তু 15,000 টাকায় দুই দুইটা বাইক পেয়ে যাবেন। পালসার N160, tyre দুইটা টোটালি নতুন আছে, মাত্র মনে হয় 11,000 কিলোমিটার মতো চলছে, প্রথম মালিক, নাম্বার টাম্বার কমপ্লিট করে আছে, ঢাকার নাম্বার, মাত্র 1,95,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন, 1,95,000। এফজেডের কথা তো অলরেডি বলে দিচ্ছি, 1,80,000 টাকা, 23-এর মডেল এফজেড। এফজেড 2021 মডেল, 21 মডেল হলেও কন্ডিশনটা সাউন্ডটা সবকিছু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটার প্রাইস হলো 1,62,000 টাকা। তারপর এই এফজেডটি হলো 2022-এর মডেল, নাম্বার টাম্বার করা আছে, মালিক আমাদের এখানে প্রত্যেকটা বাইক আমরা নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ, মালিক নিয়ে কাগজ নিয়ে কোনো প্যারাশন নেই, গাড়ি যতদিন থাকবে পেপারসের গ্যারান্টি ততদিন থাকবে। এটার প্রাইস হলো 1,75,000 টাকা, 2022-এর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর এটাও 2022-এর মডেল, এটার প্রাইস হলো 1,68,000 টাকা, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা 1,68,000, ব্লু কালারটা 1,75,000। তারপরে যদি দেখি এফজেড ভার্সন 2, এটা হলো 2020 মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারেন। প্রাইস হলো 1,55,000 টাকা। তারপর যে এফজেডটা আছে এটা 18 মডেল, মাত্র 1,48,000 টাকা, নাম্বার করা আছে। তারপর কিন্তু আরো একটি এফজেড ভার্সন 2 আছে ব্লু কালার, এটার প্রাইস হলো 1,62,000 টাকা, কন্ডিশন ভালো আছে। এটা কিন্তু রিমোট লাগানো আছে, রিমোট সহ পেয়ে যাবেন মাত্র 1,62,000। এফজেড ভার্সন 3 2022-এর মডেল, প্রথম মালিক, digital plate, smart card, price হলো 1,64,000 টাকা। 22-এর মডেল এফজেড ভার্সন 3 পাচ্ছেন মাত্র 1,64,000-এ। এফজেড ভার্সন 3 18 মডেল মাত্র 1,45,000 ইনশাল্লাহ। সিবিআর রেসিং এডিশন অনেকেই খুঁজে থাকেন, অনেকেই অনেক জায়গায় পান না, আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন রেসিং এডিশনটা। ঢাকার নাম্বার করা, 33 সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, সাউন্ড কন্ডিশনও ভালো আছে। এর প্রাইস হলো মাত্র 1,95,000 টাকা। এক্স ব্লেড 1,40,000 টাকা। এটা হলো 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। এই এক্স ব্লেডের নাম্বার করা আছে 1,30,000 টাকা। 1,30,000, 1,40,000, আপনার যেটা ইচ্ছা নাম্বার সহ নাম্বার ছাড়া যেটা ইচ্ছা নিতে পারেন। জিক্সার নেকেড ভার্সন 2021-22 মডেল 1,95,000 টাকা পেয়ে যাবেন। এটা হলো 2020 মডেল, এটা পেয়ে যাবেন হলো 1,75,000-এ পেয়ে যাবেন, 1,75,000 FI ABS। Gixxer SF 1,95,000, number করা আছে। সিবিআর 10 বছরের নাম্বার, 2019 মডেল, 10 বছরের নাম্বার, 19 থেকে 29 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে। প্রথম মালিক, মালিকানা পরিবর্তন করা যাবে। প্রাইস হলো 1,95,000 টাকা। এটাও 1,95,000, এটাও 1,95,000। ঢাকার নাম্বার করা, কাগজপত্র কমপ্লিট করা আছে, দুইটাই কাগজপত্র কমপ্লিট। এটাও 1,95,000, এটাও 1,95,000। যার যেটা পছন্দ নিতে পারেন। FZ version 4, FZ version 4 condition আলহামদুলিল্লাহ ভালো আছে, 17,000 কিলোমিটার সামথিং রান। পিছনের টায়ারটা কিন্তু এখন পর্যন্ত দাগ আছে, এই যে সামনের টায়ারটা দাগ আছে, কন্ডিশন ভালো আছে। ঢাকার নাম্বার করা 23 মডেল, প্রাইস হলো 2,35,000 টাকা। 2,35,000 টাকায় ভার্সন 4টি পেয়ে যাচ্ছেন। হিরো থ্রিলার 160 সিসির একটি বাইক, FI ABS, পাচ্ছেন মাত্র 1,18,000 টাকা। তা আবার ডিজিটাল নাম্বার, নাম্বার কমপ্লিট করা আছে। পিছনের সামনে দুইটা টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, অনেকেরই মানে হয়তো প্রশ্ন থাকতে পারে 15,000 টাকার বাইক কোথায়? এই যে আপনাদের সামনে 15,000 টাকার দুই দুটি বাইক, দুইটাই সেলফ স্টার্ট, কন্ডিশন কিন্তু 15,000 টাকা অনুযায়ী অনেক ভালো আছে, আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন। এই বাইকটা কিন্তু সেলফ স্টার্ট নেই। এটা কি সেলফ স্টার্ট নেই? এটা সেলফ স্টার্ট নেই, এটা সেলফ স্টার্ট নেয় না, নাম্বার করা আছে। তাও ভাই ডিজিটাল প্লেট লাগানো, বুঝছেন, নাম্বার করা ডিজিটাল প্লেট লাগানো, মাত্র 15,000 টাকা। এই বাইকটাও পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়, দুইটাই নাম্বার করা আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর বাইরের যে দুইটা বাইক আছে এই দুইটা আপাতত বিক্রি না, বিক্রি করলে হয়তো ভিডিও চলে আসবে ইনশাআল্লাহ।
তাহলে আপাতত আমাদের বাইকের কালেকশন এগুলোই ছিল। হয়তো যদি সামনে আরো সুন্দর সুন্দর বাইকের কালেকশন নিয়ে আসি, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও আর লম্বা করব না। যাদের ভালো লাগবে ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট আর একটি শেয়ার করে দেবেন। যারা বাইকার হাবিবিকে ভালোবাসেন, এটা কিন্তু বাইকার হাবিবির শোরুম, অবশ্যই একটি শেয়ার করে দিবেন। কোন বাইকটার দাম কম মনে হচ্ছে, কোন বাইকটার দাম বেশি মনে হচ্ছে, এটা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।